দেখেন কি হাড্ডাহাড্ডি লড়াই, দেখেন কিভাবে দুইটা নৌকা কিন্তু তোড়জোড় ভাবে গেতাইছে, দুইটা নৌকা কিন্তু একইভাবে গেতাইছে। দেখেন কিভাবে একটা নৌকা আরেক নৌকাকে ধরতেছে, দুই নৌকা কিন্তু একসাথে এক লগে কিন্তু গেতাইছে। দেখেন কি জোরদার ভাবে এই খেলাটা সবচেয়ে কিন্তু জোরদার হয়েছে। এই খেলাটাই কিন্তু দর্শকের খুবই ইন্টারেস্ট আছিল। আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেখাইতেছি আজকে যে নিউঘাট খেলা হলো, এই নিউঘাটের খেলাটা আপনাদেরকে পুরো সিটটা দেখাইতেছি। এই নৌকা দুটো হইলো, একটা হইলো ধুবড়ি Falimari সাবের আলীর নৌকা, নৌকার নাম হইলো ময়ূরপঙ্খী নাও, আর একটা হইলো Charjugipara, ওইটার নাম হইলো ধরেন পাগলা বাবা। এই দুটো নৌকা কিন্তু এবার নিউঘাটের খেলায় কিন্তু অনেকটাই ইন্টারেস্ট সিট হয়েছে। দেখেন দুটো নৌকা কিন্তু অ্যাকচুয়ালি অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো দেখা যায় দুটো নৌকাই কিন্তু, দুটো নৌকাই কিন্তু অনেকটাই তোড়জোড় ভাবে আসতেছে। যেটা ওই বাইরের দিকে আছে নৌকাটা, যেটা বর্তমানে আগে আছে, ওটা হইলো পাগলা বাবা ধরেন Charjugipara র নৌকা। আর যেটা ভিতরে সাইডে আছে অপলোটুক পাশা আছে, এই নৌকাটা কিন্তু Falimari সাবের আলীর নৌকা, ময়ূরপঙ্খী নৌকা। এই দুটো নৌকার দেখেন আজকাল লড়াই কি তোড়জোড় ভাবে হয়। এই দুটো নৌকা কিন্তু একইভাবে একই সাথে কিন্তু গেতেছে। এই দুটো নৌকার খেলাটা কিন্তু এবারকার খেলার সবচেয়ে ইন্টারেস্টিং খেলা হয়েছে, কারণ এই দুটো নৌকায় অনেকটাই হাড্ডাহাড্ডি, অনেকটাই কিন্তু তোড়জোড় ভাবে আসতেছে। এই দুটো নৌকা কিন্তু অনেকটাই কিন্তু জোড়া ধরে অনেকটাই সিট পাল্লাপাল্লি ধরে আসতেছে। এবার দেখি কার কত বাহুবলে কুলায়, এইবার সিটে কিন্তু দেখতে পারবেন এই দুটো নৌকার খেলা। দেখি এই দুটো নৌকার খেলাটা কি হইলো। এই দুটো নৌকার খেলাটা কিন্তু অনেকটাই কিন্তু সুন্দরভাবে গেতেছে। দুটো নৌকাই কিন্তু একদম আরেকজনকে ধরে পাল্লাপাল্লি ভাবে গেতেছে। অ্যাকচুয়ালি দেখা যায় কিন্তু দুটো নৌকা অ্যাকচুয়ালি এখন কিন্তু এই এইদিকের নৌকাটা কিন্তু অল্পটুক আগে আগে দেখা যায়, আর বাইরের নৌকাটা কিন্তু অল্পটুক পিছনে দেখা যায়। অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে জানি না চরণদার কি সিদ্ধান্ত দেয়। অ্যাকচুয়ালি কিন্তু দুটা নৌকা কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গা থেকে দেখা গেছে এখন একইভাবে গেতেছে। দেখি কি হয় এই দুটো নৌকার খেলাটা। আপনারা ফুল ভিডিওর সাথে থাকেন, ফুল খেলার সিদ্ধান্ত পাওয়া যাবেন এই খেলাতে। আর নিউঘাট খেলাতে কিন্তু এখনো শেষ নেই, খেলা কিন্তু এখনো হয়েছে। দেখি এখন কিন্তু সাবের আলীর নৌকাটা এইদিকে নৌকাটা বোর্ড হাউস করলো, এদিকে নৌকাটা কিন্তু অলরেডি কিন্তু আগে বোর্ড হাউস করলো। জানি না চরণদার সিদ্ধান্তে কি দিব। আর আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন প্লিজ পেজটা ফলো করে যাবেন, পরবর্তী আর থেকে ভালো ভালো খেলা পাবেন এই পেজে। এখন জানি না এইবারকার খেলাতে কি হবো আপনার।